দু হাজার তেইশ সালের নয় আগস্ট ইসরায়েলের মানুষ যখন জাতীয় দিবস পালনের জন্য ব্যস্ত ছিল বা আনন্দে মাতোয়ারা হয়েছিল, ঠিক সে সময় হামাস জঙ্গি সংগঠন ইসরায়েলের সীমানায় ঢুকে হামলা চালায় এবং সে সময় বহু কয়েক হাজার নিরপরাধ ইসরায়েলের নাগরিকের মৃত্যু হয়েছিল। এবং তারপরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট বলেন যারা হামাস জঙ্গি সংগঠনকে খতম করে ছাড়বেন। এবং তারপরেই গাজা গাজায় হামলা চালায়, প্যালেস্তাইনে হামলা চালায় আমরা জানি, এবং এই মুহূর্তে গাজা শহর রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়। এই যে হামাস জঙ্গি সংগঠন একের পর এক নেতা, তারা পরবর্তীতে আশ্রয় নেন ইরানে, এবং তারপর থেকেই বলা যায় ইরানের সাথে বিবাদ শুরু হয় এবং ইরানের পক্ষ থেকে বলা হয় যে তারা হামাসকে রক্ষা করবেন, তারা হুতি জঙ্গি সংগঠনকে রক্ষা করবেন এবং তারা হিজবুল্লাহকে সংগঠন রক্ষা করবেন। ফলে স্বাভাবিকভাবেই দুই দেশের মধ্যে বিবাদ শুরু হয়। এর আগেও কিন্তু দুই দেশের মধ্যে ড্রোন হামলা হয়েছিল, কিন্তু এবার যেটা হলো তা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের পক্ষ থেকে ইরানকে বারবার করে স্পষ্ট করা হয় যে অন্তত পরমাণু সংরক্ষণ বা পরমাণু বোমা নতুন করে তারা যেন স্টক না করে। কিন্তু এখানেই বিবাদ শুরু, আর সেই বিবাদে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে রীতিমতো। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিশেষ করে ইসরায়েলে হামলার পর ইসরায়েল যেভাবে গাজা সহ প্যালেস্তাইনে হামলা চালায়, পাল্টা প্রত্যাঘাত করে, এবং সে সময় কিন্তু ইসরায়েলের আক্রমণের বলা যেতে পারে একের পর এক হামাস জঙ্গি সংগঠনের নেতা তারা কিন্তু আশ্রয় নেন ইরানে, কেউ জর্ডানে। এবং তারপরেই আমরা দেখি বিশেষ করে মৌসাদের গোয়েন্দা সংস্থার খ্যাতি প্রত্যেকেরই জানা এবং মৌসাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা, সেই তথ্য সঠিকভাবে তুলে ধরা, এবং এই যে ইরানের সরকার বলা যায় হামাস জঙ্গি সংগঠনের নেতাকে গোপন আস্তানায় আশ্রয় দিয়েছেন, কিন্তু সেইখানে ঢুকেও কিন্তু মেরে আসে ইসরায়েল সেনা। স্বাভাবিকভাবেই যে হামাস জঙ্গি সংগঠনের মাথায় বসে তাকেই কিন্তু খতম করে ইসরায়েলি সেনা। সুতরাং সেই থেকে অর্থাৎ ইরানে ঢুকে যে হামাস জঙ্গি সংগঠনকে নেতা মেরে আসা, এটাই কিন্তু ইরানের পছন্দ ছিল। এবং যার ফলে কিছুদিন আগে ইরানের রাষ্ট্রপতি যিনি রয়েছেন খামেনি, তিনি কিন্তু রীতিমতো ইসরায়েলকে হুমকি দেন এবং হুমকি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে। এবং এই পরেই দুই দেশের মধ্যে কিন্তু ড্রোন হামলা হয়। ড্রোন হামলা হলেও কিছুটা সীমিত ছিল। তারপরে আমেরিকার নির্বাচন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা ফেরার পর ইরানে কিন্তু তাদের পরমাণু নতুন করে তৈরির ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি করা হয়। অর্থাৎ ইরান যদি পরমাণু বোমা সংরক্ষণ করে তাহলে কিন্তু বিপদ, কার বিপদ? সবচেয়ে বেশি বিপদ ইসরায়েলের। এবং আমেরিকাতে স্পষ্ট বলা, কিন্তু সেখানেও কিন্তু ইরান কিন্তু পুরোপুরি অস্বীকার করে এবং তারা এই পরমাণু তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। এবং তারপরে দেখা যায় আমেরিকার রাষ্ট্রপতির নির্দেশে ইরানে যারা ছিলেন, দূতাবাসে যারা কর্মী যারা ছিলেন তাদের কিন্তু ফিরিয়ে নেন মার্কিন সরকার।
সরিয়ে নেওয়ার ঠিক তারপরেই ইসরায়েল কিন্তু হামলা চালালো ইরানে এবং একের পর এক শহরে বলা চলে যুদ্ধ বিমান দিয়ে হামলা চালিয়েছে। এবং শুধু হামলা নয়, বলা যায় যেখানে নিউক্লিয়ার সংরক্ষণ করা ছিল সেখানে কিন্তু হামলা চালায় এবং সম্ভবত নিউক্লিয়ার ছড়িয়েও পড়েছে, তার ভাইব্রেশন ছড়িয়ে পড়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো ইরানের সেনাপ্রধানের কিন্তু মৃত্যু হয়েছে এবং তিনজন সায়েন্টিস্ট যারা এই নিউক্লিয়ার গবেষণার কাজে যুক্ত ছিলেন তাদের তিনজনের কিন্তু মৃত্যু হয়েছে। এবং এরপরেই ইরানের পক্ষ থেকে বলা হয় যে ইসরায়েল তাদের জনগণের উপর হামলা চালাচ্ছে, সুতরাং এই যে বিবৃতি, তখনই কিন্তু নেতানিয়াহু স্পষ্ট বলেন তাদের লক্ষ্য কিন্তু ইরানের জনগণ নয় এবং যে স্বৈরাচারী শাসন রয়েছে, যারা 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 জঙ্গি সংগঠনের মদত দিয়ে চলেছে তাদের বিরুদ্ধে তাদের যুদ্ধ। এবং আমরা যদি এই খামেনির কথা দেখি, ইরানের সরকারের কথা, একদিকে তারা তো হামাসকে সংরক্ষণ করছেনই, পাশাপাশি হুতি জঙ্গি সংগঠনকে তারা আশ্রয় দিচ্ছেন এবং হিজাবুল্লাহকেও আশ্রয় দিচ্ছেন। ফলে সেই কারণে দুই দেশের বিবাদ কিন্তু স্পষ্ট হয়েছে। আর ঠিক আমেরিকা সরকার দূতাবাসের কর্মীদের সরিয়ে নেওয়ার পরেই ইসরায়েল কিন্তু হামলা চালালো এবং ইসরায়েলের হামলায় বলা যেতে পারে একের পর এক বিমান ঘাঁটি কিন্তু ধ্বংস হয়ে গেছে, পর নিউক্লিয়ার তো ছড়িয়েছে এবং সেনাপ্রধানের মৃত্যু হয়েছে। এরপরেই কিন্তু ড্রোন হামলা চালানোর চেষ্টা করে ইরান। যদি ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয় যে ইরানের ছোড়া সমস্ত ড্রোন কিন্তু তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে ইরান, তারপরেও কিন্তু হুমকি দিয়েছেন হুমকি দিয়েছেন আমেরিকাকে। যদি আমেরিকা ইসরায়েলের এই আক্রমণ তাদের কোনো ভূমিকা নেই এমনটা কিন্তু জানিয়েছে, তা কিন্তু স্বীকার করতে রাজি নন ইরান। এবং তারা হুমকি দিয়েছে আমেরিকাকেও যে এই হামলায় বা তাদের উপর যে হামলা হলো তার ফল ভুগতে হবে আমেরিকাকে এবং তার ফল ভুগতে হবে ইসরায়েলকেও। কিন্তু ইসরায়েলের সরকার বা বেঞ্জামিন নেতানিয়াহু তিনি কিন্তু কোনো মতে পিছিয়ে হটার পাত্র নয়। তিনি স্পষ্ট বলেছেন যে জঙ্গিদের মদত দিলে ফল কিন্তু খারাপ হতে হবে। এবং এই যুদ্ধ যদি হয় তাহলে যে দুই দেশেরই অত্যন্ত গুরুত্ব তাহলে খনিজ তেল, দুই দেশের জিডিপি কিন্তু নির্ভর করে খনিজ তেলের উপর। ফলে সেইভাবেই সেই খনিজ তেলের আমদানি রপ্তানি অনেকটা ক্ষতিগ্রস্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে দ্রব্যমূল্য, খনিজ তেলের দাম তো বাড়বে, পেট্রোল ডিজেলের দাম তো বাড়বেই, রান্না গ্যাসের দাম কিন্তু বাড়বে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কিন্তু বেড়ে যাবে, যেটা জনসাধারণ ব্যাপক প্রভাব ফেলবে। আরেকটা যেটা অত্যন্ত গুরুত্ব হচ্ছে এই যুদ্ধ কিন্তু বৃহত্তরও হতে পারে, কারণ ইরানকে সরাসরি সহযোগিতা করছে রাশিয়া, সরাসরি সহযোগিতা করছে উত্তর কোরিয়া। ফলে ইরানকে যদি ইসরায়েল আক্রমণ করে বা আমেরিকা যদি ইসরায়েলকে সেফগার্ড করার জন্য এগিয়ে আসে তাহলে যুদ্ধ কিন্তু বৃহত্তর হওয়ার দিকেই এগোচ্ছে। কারণ যেভাবে উত্তর কোরিয়া কিন্তু স্পষ্ট তারা যে কোনো পরিস্থিতি ইরানের পাশে রয়েছে এবং সেই যদি হয় তাহলে যুদ্ধ বেড়ে যায়। আরেকটা যুদ্ধ বাঁধার কারণ, কারণ যেই জায়গায় ইরানের অবস্থান, আশেপাশে যে দেশগুলো রয়েছে, ইরাক রয়েছে, আফগানিস্তান রয়েছে, পাকিস্তান রয়েছে, স্বাভাবিকভাবেই যুদ্ধের তীব্রতা যদি বেড়ে যায় তাহলে এই যুদ্ধ বৃহত্তর হতে পারে। ইরান যদি ইসরায়েল আক্রমণ করে এবং ইসরায়েল যদি পাল্টা প্রত্যাঘাত করবে, সেখানে তাদের যে জাতিগত বন্ধু রয়েছে পাকিস্তান হোক বা ইরান, ইরাক, বিভিন্ন দেশ যদি সে সময় ইরানের পাশে দাঁড়ায় তাহলে সেই যুদ্ধ ভয়াবহ ভয়ঙ্কর হতে চলেছে। কিন্তু আপাতত ভারত সরকারের পক্ষ থেকে যুদ্ধ থামানোর জন্য অনুরোধ করা হয়েছে। তা সত্ত্বেও ইসরায়েল কিন্তু একের পর এক হামলা চালিয়েছে ইরানে। যদিও ইরানের পক্ষ থেকে পাল্টা প্রত্যাঘাতের হুমকি দেওয়া হলেও এই মুহূর্তে বলা যেতে পারে ইসরায়েলের আক্রমণে ইরান রীতিমতো দিশেহারা এবং তাদের সেনাপ্রধানের মৃত্যু হয়েছে। ফলে তা সত্ত্বেও ইরান কিন্তু হুমকি দিয়েও যাচ্ছে, হুমকি দিচ্ছে আমেরিকাকে, হুমকি দিচ্ছে ইসরায়েলকেও। ফলে যুদ্ধের মোড় যে কোন দিকে এগোবে তা কিন্তু বলা সম্ভব না। কিন্তু ইসরায়েল যা করছে রীতিমতো পরাক্রম দেখাচ্ছে। একদিকে যেমন তারা হামাস জঙ্গি সংগঠনের সঙ্গে লড়াই করছে প্যালেস্তাইনের সঙ্গে, ঠিক তেমনই ইরানের সঙ্গে লড়াই করছে, হুতি জঙ্গি সংগঠনের সঙ্গে লড়াই করছে, হিজাবুল্লাহর সঙ্গে লড়াই করছে। এবং এই মুহূর্তে জর্ডন কিন্তু ইরানের পাশেই দাঁড়ানো বাড়তেছে। ফলে যুদ্ধ কিন্তু বৃহত্তর দিকেই যাওয়ার কিন্তু পথেই এগোচ্ছে। কিন্তু এখন দেখা যাক যুদ্ধ সত্যি কি এগোয় নাকি থেমে যায়, সেদিকে নজর থাকবে। নজর রাখুন আপনারাও।